আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল, ফজরের পরে আপনাদের সবাইকে স্বাগতম আমার এই ভিডিওতে। শীতের সকাল কত সুন্দর, কুয়াশায় মোড়ানো। আল্লাহ তাআলার অশেষ রহমত ও মেহেরবানি। সবাই ফজর নামাজের বাদে একটু হাঁটাহাঁটি করা, কারণ ফজরের বাতাসটা এতটা ঠান্ডা আর মানুষের জন্য এতটা উপকারী। এই আমার টিয়া আছিল না পকেটো? পকেটো টিয়া আছিল না? সাদাটার পকেটো?
হ্যাঁ।
সাদাটার পকেটো টাকা আছিল না? এমনি যা। খালি কয়টা লিখছিস এনে?
50 টাকা।
আর আছিল না?
কি
আছিল তো।
যা না।
তখন অন্ত নাই, কয়টা আছিল? তো এটা কই? চাও না? 30টা না থাকার কথা? 30টা থাকার কথা না? সকালের বাতাসটা নাকি অনেক উপকার আমাদের শরীরের জন্য। এজন্য আমাদের উচিত ফজরের পরে একটু হাঁটাহাঁটি করা, হ্যাঁ, একটু সকালের বাতাসটা গায়ে লাগানো। এটা একটা কারণ আছে যে সকালের বাতাসে মুনাফিকদের নিঃশ্বাস থাকে না, সকালের বাতাসে মুনাফিকদের নিঃশ্বাস থাকে না। এই জন্য সকালের হাওয়াটা আমাদের জন্য খুবই উপকারী, বা সকালের অক্সিজেন বেশি থাকে, এই জন্য এই সমস্ত কারণেই মনে হয় উপকারী আর কি। যাই হোক, এটা আমরা যারা উঠতে পারি না, এটা হচ্ছে আমাদের ব্যর্থতা।
আমরা আশা করব সকালে উঠে একটু হাঁটাহাঁটি করা, যে পাখিদের কিচিরমিচির ডাক, কত সুন্দর পাখি, হ্যাঁ একেবারে নিরিবিলি একটা পরিবেশ, তো হয় না। যাই হোক, এই যে দুটো পাখি কত সুন্দর ডালে বসে, এতক্ষণ একসাথেই ছিল, এখন একটা সরে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকমের ভিডিওগুলো পাইতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন। যারা সকাল দেখেন না তাদের জন্য এই সকালের ভিডিও।